চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আমাকে ফলো করতে পারেন, লিংক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে।
ভারতীয় সংবিধানের 30 নম্বর ধারা সংখ্যালঘুদের শিক্ষাগত অধিকার সম্পর্কিত। এটি সংবিধানের মৌলিক অধিকার অংশে অন্তর্ভুক্ত এবং সংখ্যালঘুদের ধর্ম অথবা ভাষার ভিত্তিতে তাদের নিজস্ব শিক্ষা প্রতিষ্ঠান স্থাপন ও পরিচালনার অধিকার নিশ্চিত করে। নিচে এই ধারাটির বিস্তারিত বিশ্লেষণ দেওয়া হল। সংবিধানের 30 নম্বর ধারা, সংখ্যালঘুদের শিক্ষা সম্পর্কিত অধিকার। ধারা 30(1)। সকল সংখ্যালঘুদের, তারা ধর্মীয় হোক বা ভাষাগত, তাদের পছন্দমতো শিক্ষা প্রতিষ্ঠান স্থাপন ও পরিচালনার অধিকার থাকবে। অর্থ, সংখ্যালঘু সম্প্রদায় তাদের নিজস্ব ধর্মীয় বা ভাষাগত শিক্ষাগত প্রতিষ্ঠান গড়ে তুলতে এবং চালাতে পারবে। এতে সরকার হস্তক্ষেপ করতে পারবে না, যদি না তা জনস্বার্থে প্রয়োজনীয় হয়। ধারা 30(1) ক 2006 সালের 93তম সংশোধনী দ্বারা সংযোজিত। রাষ্ট্রীয় অথবা রাষ্ট্র সহায়তাপ্রাপ্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে সংখ্যালঘুদের দ্বারা পরিচালিত কোনো প্রতিষ্ঠানকে সংরক্ষণনীতি বাধ্যতামূলক করতে বাধ্য করা যাবে না। অর্থ, সংখ্যালঘু শিক্ষা প্রতিষ্ঠানগুলিকে সরকারের আর্থিক সহায়তা গ্রহণ করলেও সংরক্ষণ নীতি বাধ্যতামূলকভাবে প্রয়োগ করা যাবে না। ধারা 30(2)। রাষ্ট্র কোন সংখ্যালঘু সম্প্রদায় কর্তৃক পরিচালিত কোন শিক্ষা প্রতিষ্ঠানকে কোন অনুদান বা সাহায্যপ্রাপ্তির ক্ষেত্রে শুধুমাত্র সেই সম্প্রদায়ভুক্ত হওয়ার কারণে অস্বীকৃতি জানাতে পারবে না। অর্থ, সরকার কোনো সংখ্যালঘু প্রতিষ্ঠানকে সাহায্য প্রদান থেকে বঞ্চিত করতে পারবে না কেবলমাত্র তারা সংখ্যালঘুদের দ্বারা পরিচালিত বলেই। মূল উদ্দেশ্য, ধারা 30 সংখ্যালঘুদের সাংস্কৃতিক এবং শিক্ষাগত স্বাতন্ত্র্য রক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি নিশ্চিত করে যে তারা তাদের ভাষা, লিপি, সংস্কৃতি এবং ধর্মের অনুগামী হিসাবে শিক্ষা দিতে ও গ্রহণ করতে পারে। গুরুত্বপূর্ণ বিচার ব্যবস্থা। TMA Pai Foundation versus State of Karnataka, 2002, Supreme Court রায় দেয় যে সংখ্যালঘুরা তাদের প্রতিষ্ঠান পরিচালনায় যথেষ্ট স্বাধীনতা ভোগ করবে এবং সরকার তাদের অতিরিক্ত নিয়ন্ত্রণ করতে পারবে না। Saint Stephen's College versus University of Delhi, 1992, আদালত রায় দেয় যে সংখ্যালঘু প্রতিষ্ঠান ভর্তি প্রক্রিয়ায় সংখ্যালঘুদের অগ্রাধিকার দিতে পারে।
ভিডিওটি ভালো লাগলে লাইক করে শেয়ার করে দেবেন।